এটা আমাদের বাঙালিদের চিরাচরিত একটা অভ্যাস যে উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপানো। প্রিয় দর্শক, এবি মোস্তফা আজকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আজকের পর্বটি ঠিক সেই পর্বটি নিয়েই কথা বলবো। আপনাদেরকে গত একটি ভিডিও কন্টেন্ট দিয়েছিলাম, সেটিতে বলেছিলাম যে ডিসেম্বরের শুরু থেকেই আমাদের সেই ১৮,০০০ বঞ্চিত কর্মীরা, বিশেষ করে মালয়েশিয়া প্রবাসী, যাদের সকল কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরেও শুধুমাত্র বিমানের টিকিটের অভাবে তারা যেতে পারেননি এবং তাদের সেই যাবার প্রক্রিয়াটা ডিসেম্বরের শুরু থেকেই আবারও শুরু হচ্ছে এবং সেটি হয়নি। কেন হয়নি সে বিষয়টি নিয়েই আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি এবং যে কারণে হয়নি সে কারণগুলো আপনাদেরকে আমি আমার ভিডিও স্ক্রিনে পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। কারণ আমাদের সেই অভ্যাসটি রয়ে গেছে যে একটা কিছু হলেই আমরা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেই, আমরা নিজেরা পারি না, সেই ব্যর্থতা আমরা কখনোই কিন্তু আমরা স্বীকার করি না। তো আপনারা কিছু ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। তারপরে আপনাদের সামনে আমি আবারও সেই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব যে কি কারণে আমাদের এই ডিসেম্বরের শুরু থেকে মালয়েশিয়া সেই ১৮,০০০ কর্মীর আবারও যাবার যে প্রক্রিয়া সেটি বিলম্বিত হচ্ছে। দেখতে থাকি,
আপনারা সাংবাদিক, এখন আপনারা আইছেন আমাকে মন্তব্য নিতে, আমাকে মন্তব্য দুয়ে পানি খাবেন। সাংবাদিক যাই হোক, তার ন্যায্য কথা, ন্যায্য দাবি, ন্যায্য উচিত কথা সমাজে তুলে ধরা উচিত। তাহলে তারা হলো সাংবাদিক, তারা হলো দেশপ্রেমিক। জনগণের পক্ষে কাজ করবেন না দেশের স্বার্থে কাজ করবেন, না সেনাবাহিনীর পক্ষে কাজ করবেন, না পুলিশের পক্ষে কাজ করবেন? আপনারা কার কাজ করবেন? আপনারা আমাকে চেহারা দেখতে আসছেন? দেশের রাষ্ট্রপ্রধান যেই হোক, তার ভূমিকা সম্পূর্ণ পালন করতে হবে।
ধরেন আমি একটা আবার আমার একটা এক্সপিরিয়েন্স বলি। এক বাসায় আমি গিয়েছিলাম, তারা আমাকে বলে কি ভাই চা খেয়ে যান। আমি ঠিক আছে চা খেয়ে যাবো। আমি বসে আছি, সে রান্নাঘরেই যাচ্ছে না রে ভাই। যখনই উঠতে নেই বলবে চা খেয়ে যান, কিন্তু তো আমি চাটা কিভাবে খাবো? আপনাকে তো চা বানানোর কোনো আমি উদ্যোগই দেখছি না।
দেখতে থাকি,
আপনি যদি রান্নাঘরে যান, টুংটাং শব্দ শুনি, তাহলে বুঝতে পারবো কি হ্যাঁ চা আসলে আসতেও পারে। কিন্তু যদি আপনি রান্নাঘরেই না ঢুকেন তো চা খেয়ে যান বলে তো লাভ নাই। এখন আমি যদি বলি ভাই চা তো খাওয়ালেন না, সে যদি বলে ভাই আসছেন মাত্র 5 মিনিট, এর মধ্যে কি চা হয়ে যাবে? কথা কিন্তু সত্য, কিন্তু 5 মিনিটে চা হবে না। 5 মিনিটের মধ্যে আপনি রান্নাঘরেতে যাবেন।
এই অভিযোগগুলো সবচেয়ে বেশি তৈরি হয়েছে
আমি যদি বলি এখন যে সরকার তারা দুর্নীতি করছে না, তারা কি বুকে হাত দিয়ে বলতে পারবে তারা কোনো দুর্নীতি করে না?
কিভাবে করছে?
আপনি যদি জঞ্জাল মুক্ত করতে গিয়ে ওই যে বলেন না যে লুম বাঁচতে গা উজাড়, আপনি পুরো গাটা উজাড় করে দেন। একটা দেশে যদি বিএনপি এবং আওয়ামী লীগ না থাকে, আপনি কে? Who are you? ষড়যন্ত্র প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে করছে, কিন্তু সরকার যদি ষড়যন্ত্র করে, সরকার তো ষড়যন্ত্রের কথা বলেই ক্ষমতায় এসছে, তাহলে সরকার কেন ষড়যন্ত্র করবে?
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আমরা বলে না যে তুমি অধম তাই বলিয়া কি আমি উত্তম হইব না?
সো এই যে ছাত্র জনতার সকলের সরকার, এটা আমাদেরও সরকার। আমরা কোনোভাবেই সরকারকে ব্যর্থ হতে দিতে চাই না, কিন্তু একই সঙ্গে যদি আমরা দেখি সরকার নিজেই নিজেকে ব্যর্থ করছে, আমাদের তো কিছু করার নাই।
দেখতে থাকি,
সুযোগ বুঝে সবাই যার যার মতো ক্ষমতা প্রয়োগ করতেছে এবং তারা ভুলে যাচ্ছে যে এই দিনটাই দিন না, যে জিনিসটা নাকি আওয়ামী লীগ ভুলে গেছিল। আওয়ামী লীগ মনে করেছিল এই দিনের কখনো শেষ হবে না, এরাও মনে করতেছে এই দিনে কখনো শেষ হবে না। যা ইচ্ছা তাই করতেছে, কেনা করতেছে, উপদেষ্টারা করতেছে।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
প্রবাসী ভাইরা যদি 100 কোটি টাকা পাঠায় সেটা আমরা খেয়ে ফেলবো, আমরা নিয়ে নেবো, কিন্তু তারা ইলেকশন করতে চাইলে আমরা ইলেকশন করতে দিব না, এইটা কিন্তু ঠিক না তাদের জন্য। এই যে আমরা মহিলা এমপিতে কোটা দিয়ে রাখলাম, যেখানে মমতাজ টমতাজ যারা যারা ছিলেন ওনারা এমপি ছিলেন, এই মহিলা কোটা দিয়ে তার মানে কি নারী হলেই আপনি এমপি হতে পারবেন? This can be a qualification.
দেখতে থাকি,
শুনেন, আপনার ডিফারেন্ট জিনিস করতে হবে না, আপনি সরকারকে আমি বলবো আপনি ডিফারেন্ট ওয়েতে করেন।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না। আমি একদমই নিরাপদ বোধ করি না। করি না এই কারণেই যে বাংলাদেশের রাজনীতিটাকে এমন একটা জায়গায় সবাই মিলে আমরা সকলেই যার যার জায়গা থেকে নিয়ে গেছি যে কি কার কোন স্বার্থ হাসিলের জন্য আমাকে নাই করে দেবে এবং দেখা যাবে একটা বিরাট গ্রুপ এটার সুবিধা নিতে পারবে এবং আরেকটা গ্রুপকে বেকায়দায় ফেলা যাবে।
দল করেন, দল যদি করেন যে নিজেরা লুটে পাটে খাওয়ার জন্য, তাহলে মনে করবো যে ওইখানে বিএনপিতে ফেরেস্তা দল। যে বন্যার টাকা হারায় গেছে, বন্যার টাকা নাই, বন্যার সময় বন্যার টাকা কাজে লাগবে, বন্যার টাকা ব্যাংকে রাখার জায়গা না। তাদের এক একজনের চলাফেরা এগুলো কিন্তু প্রশ্নের সম্মুখীন হচ্ছে। নূতন দলের দরকার হবে কেন?
দেখতে থাকি,
আপনি পুরান দলটা তাহলে কিসের জন্য করবে? তাদের জন্য নূতন দল কেন বানাতে হবে? তার মানে কি একটা স্পেসিফিক দলই খালি দেশের মঙ্গল করবে আর সব দলগুলো কি দেশের অমঙ্গল করবে? নূতন দলকে তো দেখছি আপনি বিভিন্ন জেলায় জেলায় মারামারি হচ্ছে, বিভিন্ন জেলায় জেলায় 5 দিনে মারামারি হয়, এরকম বোধহয় খুব কম দেখা গেছে। তো আমি যদি আপনার কালকে আজকের বেশভূষার সঙ্গে আগামীকালকের বেশভূষার যদি আকাশ পাতাল ফারাক দেখি, তাহলে কিন্তু আমি মনে করতেই পারি যে না, আপনাকে দিয়ে হবে না।
একটা মানুষ বলছে যে আমাকে গরু ছাগলের মতো ব্যবহার করছে, আমাকে ফুটবলের মতো লাথি মেরে ফেলে দিচ্ছে। মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেন না। একটা কথা মাথায় রেখেন, এদেশে যখন আপনি এদেশের প্রধান উপদেষ্টা দায়িত্ব নিয়েছেন, এদেশের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখ আপনি সমাধান করবেন এই প্রতিজ্ঞা করে আপনি দায়িত্ব নিয়েছেন। সেই দায়িত্ব আপনি পালন করতে পারছেন না, এটা আপনাকে মানতে হবে। আপনি ওখানে বসে থাকবেন আর বলবেন কি আমাকে আপনারা তোমরা সমালোচনা করো, আর আমি কোনো ব্যবস্থা নেব না। তাহলে কেন রে ভাই? আমি কি পাথরের কাছে যে, পর্বতের কাছে যে কান্নাকাটি করবো?
দেখতে থাকি।
তাকে আমি জিজ্ঞাসা করছিলাম, ভাই কেমন হলো? কই কি হলো? সে খেপে গেছে। আমি বলছি কেন, এই যে এত বড় একটা চেঞ্জ হলো, এটা তো আমাদের ক্ষতি হয়েছে। উনি আমাকে এক পর্যায়ে বললেন আগেই ভালো ছিল। এই যে আগেই ভালো ছিল, তারা কি জানেন যে আগেই ভালো ছিল এটা তাদের জন্য কত বড় বেতের আঘাত? আপনি এগুলি বলেন কেন? এগুলি বলার মাধ্যমে কিন্তু অনেক ন্যায্য দাবিকে কিন্তু আপনি উপেক্ষা করার চেষ্টা করতেছেন। আপনি হয় পারবেন নয় পারবেন না, মাঝামাঝি আর কিছু নাই রে ভাই। ওই মিষ্টি মিষ্টি কথায় চিরা ভিজবে না। যার ক্ষতি হলো সে জানে।
তো যেটি বলতেছিলাম, বিগত সরকারের ব্যাপক ব্যর্থতা ছিল এবং বিগত সরকারের আমলে ব্যাপক হারে সিন্ডিকেটের জন্ম হয়েছিল এবং সেই সিন্ডিকেটের কারণেই কিন্তু আমাদের কর্মী ভাইদের আজকে এই দুরবস্থা। এটি কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। তো সেই সিন্ডিকেট ভাঙারও কোনো প্রক্রিয়া কি আমরা এ যাবৎ পর্যন্ত লক্ষ্য করতে পেরেছি? পারিনি। কারণ আজকে প্রায় ৪ মাস হয়ে গেল আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। তারপরে আমাদের যে উপদেষ্টা, যিনি আমাদের এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, তিনি কিন্তু একেবারে চৌকস একজন ব্যক্তি। আমরা কিন্তু তার উপর অনেক আস্থা এবং বিশ্বাস রেখেছিলাম। সেই আস্থা এবং বিশ্বাসের প্রতিদান আমরা কতটুকু পাচ্ছি, আমাদের কর্মী ভাইরা কতটুকু পাচ্ছেন, সেটি কিন্তু এখন বিবেচ্য বিষয়। তো যাই হোক, আজকে আবার নতুন করে যে তথ্যটি পেয়েছি সেটি হলো, প্রথমত আমাদের মালয়েশিয়া প্রবাসী যারা সকল কিছু কমপ্লিট হয়ে যাবার পরেও যেতে পারেননি, তাদের সংখ্যা দাঁড়িয়েছিল ৭,৫০০-এর মতো এবং সেটি কিন্তু মালয়েশিয়া কর্তৃপক্ষ জেনেছিল। পরবর্তীতে আনোয়ার ইব্রাহিম যখন বাংলাদেশে সফরে আসলেন, তখন আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের মহামান্য রাষ্ট্রপতি তাকে অবহিত করেছেন যে না, ৭.৫ লক্ষ নয়, সরি ৭,৫০০ নয়, আমাদের কর্মী যাওয়া বাকি ছিল ১৮,০০০-এর মতো। অর্থাৎ ১৮,০০০ কর্মী সকল কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরেও বিমান টিকিটের স্বল্পতায় তারা যেতে পারেননি। পরবর্তীতে আনোয়ার ইব্রাহিম আশ্বস্ত করে গিয়েছিলেন যে ঠিক আছে, তাহলে এই ১৮,০০০ কর্মীকেই অগ্রাধিকার ভিত্তিতে আমি মালয়েশিয়াতে নেবার ব্যবস্থা করব এবং সেই প্রক্রিয়া তিনি সম্পন্ন করবেন বলেই কিন্তু তিনি আশ্বস্ত করে গিয়েছিলেন। এখন আমরা যতটুকু জানতে পেরেছি, যতটুকু তথ্য উপাত্ত পেয়েছি, তাতে করে সবেমাত্র ডিসেম্বরের শুরু থেকে আমাদের সেই ১৮,০০০ কর্মীদেরকে আবারও ভেরিফাই করা হচ্ছে, তাদেরকে আবারও জাস্টিফাই করা হচ্ছে যে কারা প্রথমত কাদের টিকিট সহ অন্যান্য সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল, ভিসা প্রক্রিয়া বা অন্যান্য সব কিছু। যারা প্রথম সিরিয়ালে ছিলেন সেই সিরিয়াল অনুযায়ী তাদেরকে আবারও একটি সিরিয়াল দাঁড় করানো হচ্ছে, সেই সিরিয়াল অনুযায়ী তাদেরকে আবারও পাঠানো হবে।
এই প্রক্রিয়াটা আবার শুরু করা হয়েছে যতটুকু জানতে পেরেছি, এবং সেটি সম্পূর্ণ হলেই তারা আবারও তাদের সেই ফ্লাইটের প্রক্রিয়াটা শুরু হবে এবং তারা মালয়েশিয়াতে চলে যাবেন। তো এটি ছিল আজকের এই ভিডিওর মূল প্রতিপাদ্য। আমি দায় স্বীকার করছি, কারণ আপনাদেরকে আমি তথ্যটি দিয়েছিলাম যে ডিসেম্বরের শুরু থেকেই সেই ১৮,০০০ কর্মী আবারও যেতে শুরু করবে, সেটি কিন্তু আবারও স্থগিত হয়ে গেল যে কোনো কারণে, কারণটি আপনাদেরকে বলেছি। তো মূলত এটি হলো আমাদের আজকের ভিডিওর মূল বিষয়। তো সকল বিচার বিশ্লেষণের দায় দায়িত্ব আপনাদেরই, আপনারা বিচার বিশ্লেষণ করবেন আমাদের সার্থকতা, আমাদের ব্যর্থতা, আমাদের যারা বর্তমানে দায়িত্বে রয়েছেন তাদের সফলতা কতটুকু, তাদের ব্যর্থতা কতটুকু। শুধুমাত্র আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টাই নয়, আমাদের যারা বর্তমানে উপদেষ্টা হয়েছেন প্রত্যেকেরই তাদের মন্ত্রণালয়ের কতটুকু সার্থকতা রয়েছে, কতটুকু ব্যর্থতা রয়েছে এবং তারা নতুন দায়িত্ব গ্রহণের পরে কতটুকু তারা সফল কাম হতে পেরেছেন, এই দায়ভারটুকু আপনাদের বিবেচনায় দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।